ভাই, জিঙ্ক সিরাপে কত গুণাগুণ আসলে আমরা অনেকেই গুরুত্ব দেই না। জিঙ্ক সিরাপগুলো কিন্তু আমাদের গাভী এবং ষাঁড় গরুর কন্টিনিউ ব্যবহার করা অতি উত্তম। জিঙ্ক সিরাপ ব্যবহারে গরুর বিভিন্ন রকমের রোগের প্রতিরোধের কাজ করে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জি।
প্রতি মাসে 10 দিন জিঙ্ক দিবেন। জিঙ্ক জিঙ্ক কেন দিবেন?
জি।
জিঙ্ক কি কি কাজ করে শুনেন। তাহলে আপনি জিঙ্ক দিবেন কেন? তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে।
জি।
এক। দুই হলো জিঙ্ক দুধ বাড়াবে, মাংস গরুর মাংস বাড়াবে।
জি।
তিন হলো গরমের দিন তার শরীর ঠান্ডা রাখবে।
জিঙ্কের দামটাও কিন্তু খুব একটা বেশি নয়, তাই আমরা যারা গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া মানে যত রকমের গবাদি পশু আছে প্রত্যেকটা পশুর জন্যই কিন্তু জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করব। আর দর্শক, এই জিঙ্ক সিরাপগুলোর আরও গুণগত মান হচ্ছে, জিঙ্ক সিরাপ যখন আপনি গরুকে খাওয়াবেন, পাশাপাশি যদি আপনি ষাঁড় গরু মোটাতাজা করতে চান, জিঙ্ক সিরাপের পাশাপাশি আপনি ফ্যাট পাউডার ব্যবহার করতে পারেন। যে ফ্যাট পাউডার ব্যবহার করলে আপনার গরুর মাংস 100% বৃদ্ধি হয়। যদিও পাশাপাশি জিঙ্ক সিরাপ দিলে আপনার গরুর মাংস বৃদ্ধি হবে, তারপরেও আপনি চাইলে জিপি বোল সিরাপ, তারপরে আপনার কেমো ফ্যাট কিংবা এসিআই ফ্যাট বা বার্গা ফ্যাট বা প্রিমা ফ্যাট। আর যারা রুমেন বাইপাস ফ্যাট ব্যবহার না করেন তারা চাইলে পাউডার ফ্যাটের মধ্যে যে ফ্যাটগুলো পাওয়া যায় ওই ফ্যাটগুলো কিন্তু আপনি গরু মোটাতাজার জন্য ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর অনেকেই প্রতিনিয়তই আমাদের কাছে থেকে মেডিসিন নিয়ে আসতেছেন, তো আপনারা সবাই জানেন যে উজ্জ্বল অ্যাগ্রো সর্বপ্রথম নিজে আগে মেডিসিনগুলা ব্যবহার করে তার রেজাল্ট সম্পর্কে অবগত থাকে, তখনই আপনাদেরকে ওই মেডিসিনগুলো ব্যবহার করার কথা বলে থাকে। তাই উজ্জ্বল অ্যাগ্রোকে বিশ্বাস করতে পারেন। আর উজ্জ্বল অ্যাগ্রো থেকে যদি কোনো পরামর্শ বা কোনো মেডিসিন নিতে চান অবশ্যই নিতে পারবেন, চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, আমরা অনেকেই কিন্তু রুমেন বাইপাস ফ্যাট সম্পর্কে ওইভাবে জানি না, আসলে রুমেন বাইপাস ফ্যাট কাকে বলে। আসলে রুমেন বাইপাস ফ্যাট হচ্ছে এই ফ্যাটগুলো হচ্ছে আপনার সুজিদানা মালয়েশিয়া থেকে, মানে কেমিস্ট ল্যাবরেটরিজ যে কোম্পানি আছে ওনারা ইনপুট করে, আবার এসিআই কোম্পানি আছে ওনারাও মালয়েশিয়া থেকে ইনপুট করে থাকে। তো আপনারা চাইলে এসিআইয়ের যে এসি ফ্যাট আছে আর এই কেমো ফ্যাট যে আছে এই দুইটা ফ্যাটের তফাৎ দেখতে চাইলে একটা গরুকে আপনি হচ্ছে কেমো ফ্যাট ব্যবহার করে দেখবেন, আর একটা গরুকে এসি ফ্যাট কিংবা প্রিমা ফ্যাট অন্যান্য যে ফ্যাটগুলো আছে ওই ফ্যাটগুলো প্রয়োগ করবেন। পাশাপাশি আপনি গ্রোথ প্রমোটর যে সিরাপ জিপি বোলস, এই সিরাপগুলো ব্যবহার করবেন। কেননা জিপি বোল সিরাপগুলো কিন্তু আপনার গরুর মাংসের যে কোষ আছে কোষটা ফাটিয়ে দেয়, অর্থাৎ গ্রোথ বৃদ্ধি করে। আর এই যে কেমো ফ্যাটটা আছে, ভেজিটেবল যে ফ্যাট, এই ফ্যাটগুলো যখন একসাথে ব্যবহার করবে তখন গরু 100% মানে গরুর খাওয়ার রুচি ভালো, প্লাস মাংস বৃদ্ধি এবং গরুর রুমেন পিএইচ 6-এ থাকা প্রত্যেকটা বিষয় কিন্তু গরু স্বস্তি বোধ করবে, তারপরে মাংস কিন্তু দ্বিগুণ পরিমাণের বৃদ্ধি হবে। আর দর্শক, আবার আপনারা অনেকেই মানে বার্গা ফ্যাটের কথা বলেন, আবার প্রিমা ফ্যাটের কথা বলেন। হ্যাঁ, রুমেন বাইপাস যে সকল ফ্যাটগুলো আছে প্রত্যেকটা ফ্যাটই কিন্তু স্বাস্থ্যসম্মত এবং ভেজিটেবল। আমি আপনাকে বলি না যে আপনি কেমো ব্যবহার করেন বা এসিআই ব্যবহার করেন বা বার্গা ব্যবহার করেন, বাট আপনার মন খুশি, আপনি যেটা খুশি ভেজিটেবল যে ফ্যাটগুলা সেটাই আপনি ব্যবহার করবেন, তাতে কোনো সমস্যা নাই। এটাই আপনাকে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই। আর দানাদার খাবারের বিষয়টাও কিন্তু সবসময় মাথায় রাখবেন। গরুর যেই স্বাস্থ্যসম্মত দানাদার খাবারগুলো আছে, অর্থাৎ গমের ভুসি আছে, ফিট কোয়ালিটির ভুট্টা আছে, অ্যাঙ্কার খেসারি আছে, এই যেই দানাদার খাবারগুলো আছে আপনারা সবসময় এই দানাদার খাবারগুলো ব্যবহার করবেন। এবং গরু মানে স্বাস্থ্যবান করার ক্ষেত্রে কিন্তু দানাদার খাবারটা প্রত্যেক দিন একঘেয়েমি না দিয়ে আপনি কিন্তু রুটিন চেঞ্জ করে এক এক দিন এক একটা দানাদার খাবার গরুকে দিতে পারেন। আর দর্শক, হাই পাওয়ারের যে গ্রোথ প্রমোটার সিরাপ সেটা হচ্ছে গ্রোথ ডন। আর এই গ্রোথ ডন যে সিরাপগুলো আছে এই সিরাপের সাথে যদি আপনারা কেমো ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গরু অল্প দিনের মধ্যেই কিন্তু দ্বিগুণ করতে পারবেন। অর্থাৎ কি, আপনি যদি এক মাসের মধ্যে গরু মোটা তাজা করতে চান, আর যেই পরিমাণের চামড়া লুজ আছে মাংস কিন্তু সেই পরিমাণের বৃদ্ধি করতে পারবেন। তারপর আপনার যে ফ্যাটসন ফ্যাট, অর্থাৎ এগুলো হচ্ছে পাউডার ফ্যাট, গ্রোথ ডন, ফ্যাটসন, এগুলো হচ্ছে পাউডার বানানা ফ্লেভার। এটা আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, এটা ইন্ডিয়ান একটা মেডিসিন। এই গ্রোথ ডন যে পাউডারটা আছে, এই গ্রোথ ডন পাউডারটা কিন্তু এক্সট্রা 6টা মিনারেল, 10টা ভিটামিন এবং 16টা অ্যামাইনো অ্যাসিড থাকে। তো যদি কেউ এক মাসের মধ্যে গরু দ্বিগুণ করতে চান, এই গ্রোথডন পাউডার এবং গ্রোথডন লিকুইড ব্যবহার করতে পারেন। দর্শক, যদি আপনাদের কোনো পরামর্শ বা কোনো মেডিসিনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা উজ্জ্বল এগ্রোই সর্বপ্রথম অনলাইনের মাধ্যমে এই গরু মোটা তাজা করার মেডিসিন বিক্রয় করে আসতেছে এবং গরুর সেবা দিয়ে আসতেছে।